আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে আসলাম H&S ব্র্যান্ডের আপনার ইনফ্রারেড চুলা, যেটা আপনি পাচ্ছেন বাইশশো ওয়াটের মধ্যে, কালো এবং স্লিম ইনভার্টার টেকনোলজি, যেটা মূলত ইনভার্টারের নামে কোনো সাবজেক্ট নেই। কারেন্ট বিল প্রতি মাসে চার থেকে পাঁচশো টাকা আসে আপনার সারা মাস রান্নার ক্ষেত্রে। চুলাটা হিট অ্যাকুরেট থাকে, কোনো কমে বাড়ে না। অন্য অন্য চুলা তো ইনভার্টার সিস্টেম হিটটা কমে বাড়ে, রান্না হতে দেরি লাগে। এটা অবশ্য রান্না হতে দেরি লাগে না, তাড়াতাড়ি রান্না হয়। আর আপনার আলোগুলো অ্যাকুরেট, আলোটাও মানে হিটটাও অনেক কভারেজের মতো। আশা করি এই চুলাটা কেউ যদি কিনে নেন ঠকবেন না বাজার থেকে। মনে রাখবেন H N S ইনফ্রারেড।